নতুন ভিডিওতে সবাইকে আবার একবার welcome. তো আজকে আমি তোমাদের সামনে একটি বইয়ের সম্পূর্ণ নতুন বইয়ের রিভিউ নিয়ে চলে এসেছি। সম্প্রতি বুক ইন্ডিয়া থেকে এই বইটি আমাকে পাঠানো হয়েছে। তো আজকে আমি এই বইটিকে খুঁটিয়ে দেখব এই বইটা কতটা ভালো মাধ্যমিক স্টুডেন্ট যারা 2025-এ মাধ্যমিক দেবে তাদের জন্য। আর এই বইটার আমি বিচার বিবেচনা করে বলে দেবো ভিডিও শেষে যে বইটা কতটা প্রয়োজনীয় তোমাদের জন্য। তো মূলত এটা কি বই? মূলত এটা কিন্তু একটা যেটা বলবো তোমাদের প্রশ্ন ব্যাংক বা প্রশ্ন বিচিত্রা বা যারা প্রশ্ন খোঁজে সেরকম টাইপসের কিন্তু একটা বই। এর মধ্যে কি কি রয়েছে সব কিছু বলবো। বইটার নাম AIMS। তো যাই হোক, এটা সায়েন্স গ্রুপের বই, সম্পূর্ণ বিস্তারিত থাকবে আজকের এই ভিডিওতে। তার আগে তোমাদেরকে আরেকটা কথাও বলে রাখি, বুক ইন্ডিয়ার তরফ থেকে এই গিফট ব্যাগটি আমাকে পাঠানো হয়েছে। তো এটাও আমি আজকে তোমাদের সামনে খুলে দেখব। আর কি কি পাঠিয়েছে বুক ইন্ডিয়ার তরফ থেকে PD স্টাডি সেন্টারের প্রসূন স্যারকে, সেটাও দেখে নেবো আজকের ভিডিওতে। তো চলো, ইন্টারেস্টিং ভিডিও কি আছে এই ব্যাগে দেখার জন্য কিন্তু ভিডিওটা তোমাদেরকে দেখতে হবে কন্টিনিউ। আর আমিও তোমাদের সামনে তুলে ধরবো যে বুক ইন্ডিয়া ভালোবেসে আমাকে কি কি পাঠালো, আর সেটাও তোমাদের সামনে আমি রিভিল করবো। তো চলো প্রথমে আগে বইটাকে দেখে নেওয়া যাক, বইটাই মোটামুটি কি রয়েছে, কেমনভাবে বইটাকে তুলে ধরা হয়েছে সে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করবো এখন। চলো তাড়াতাড়ি করে বইটাকে আগে দেখো। এই হচ্ছে টোটাল আমাদের বই। তো এটা বইয়ের একদম ফ্রন্ট পেজ, এটা কিন্তু অনলি সায়েন্স গ্রুপের জন্য তৈরি। এটার মধ্যে কিন্তু কোনো আর্টসের সাবজেক্ট বা ইংলিশ নেই। তো এবার আমি যদি বইটাকে একটু তুলি, তো এখানে দেখো স্পেসিমেন কপি লেখা রয়েছে, বুঝতেই পারছো বইটা আমাকে পাঠানো হয়েছে বিচার বিবেচনার জন্য। তো এরপর বইটার দাম দেখে নেব। বইটার দাম তোমরা হয়তো দেখতে পাচ্ছ, এই যে বইটার দাম লেখা দেখো 300 টাকা বইটার দাম লেখা রয়েছে। তো বইটা তোমরা দোকান থেকে যদি কিনতে যাও তাহলে মোটামুটি 180 থেকে 200 টাকার মধ্যে তোমরা পেয়ে যাবে এই বইটাতে। 120 টাকা এই বইটাতে ছাড় তোমরা অবশ্যই পাবে, দোকানে গিয়ে বলবে অবশ্যই পাবে। আচ্ছা, এরপর বৈশিষ্ট্য কী রয়েছে যে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ কর্তৃক প্রদত্ত সিলেবাস এবং প্রশ্ন কাঠামো অনুযায়ী 2025 সালের মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য এই বইটা তৈরি করা হয়েছে। আগেই বলেছি, বিষয়ভিত্তিক প্রশ্ন রয়েছে জীবনবিজ্ঞান, ভৌতিকবিজ্ঞান এবং অঙ্ক, এবং বিগত সাল 2017 থেকে 24 সাল পর্যন্ত সমস্ত মাধ্যমিকের প্রশ্ন এর মধ্যে একত্রিত করা রয়েছে, প্র্যাকটিস সেট রয়েছে। আর 2025-এর জন্য আমাদের মাধ্যমিক সাজেশান পরীক্ষার্থীদের জন্য রাখা হয়েছে বিভিন্ন অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকার দ্বারা তৈরি সেট। তো প্রথমে যদি আসি আমরা ভৌতবিজ্ঞানের, এই যে দেখতে পাচ্ছ ভৌতবিজ্ঞানে প্রথমে অধ্যায় সংক্ষিপ্ত সার রয়েছে, মাধ্যমিক সাজেশান রয়েছে, মাধ্যমিক পরীক্ষার প্রশ্নপত্র রয়েছে, আর 30টা কি রয়েছে সেট রয়েছে। এখানে দেখতে পাচ্ছি 30টা সেট রয়েছে বা তারও বেশি থাকতে পারে। যেমন জীবনবিজ্ঞানে দেখছি 35টা সেট রয়েছে, এবার অঙ্কের জন্য 30টা সেট রয়েছে, এরকম সেট থাকবে। এমনকি সলভ, মাধ্যমিকের অঙ্কের দেখো সলভ পেপারও এর মধ্যে রয়েছে। তো এছাড়াও কিন্তু আরও বিশেষ বিশেষ জিনিস রয়েছে। তো এর মধ্যে একটা বই মানে ভৌতবিজ্ঞান পরীক্ষায় কেমন করে লিখলে নাম্বার পাওয়া যায় সেটার জন্য হাতে লেখা কপি এখানে একটা দেওয়া রয়েছে, দেখতেই পাচ্ছ 90 89 পেয়েছে। তো এই ছিল মোটামুটি বইটা, একদম আমি তোমাদেরকে ইন ডিটেলসে বলে দিলাম। প্র্যাকটিস সেট রয়েছে, প্রশ্ন উত্তর রয়েছে, সংক্ষিপ্ত আকারে চ্যাপ্টারগুলো সাজেশান যে প্রশ্ন সেগুলো রয়েছে, সম্পূর্ণ রয়েছে। কিন্তু এই বইটা মাত্র 180 থেকে তোমাদের 200 টাকার মধ্যে কিন্তু কমপ্লিট হয়ে যাচ্ছে। তো চলো এবার তোমাদেরকে আমি দেখাই যে বুক ইন্ডিয়ার তরফ থেকে যে গিফট ব্যাগটি আমাকে পাঠানো হয়েছিল সেই ব্যাগটার মধ্যে কি কি রয়েছে। দেখো তোমরা দেখতেই পাচ্ছ যে এই ব্যাগটার এইটা হচ্ছে টোটাল আমাদের যে ব্যাগ একদম ফ্রন্ট, সেটা এইটা হচ্ছে আমাদের ব্যাগের ফ্রন্ট। তো এখানে লেখা রয়েছে, ব্র্যান্ডিং করা রয়েছে, দেখো বুক ইন্ডিয়া, ভট্টাচার্য ব্রাদার্স। হ্যাঁ, তো এটার মধ্যে কি কি রয়েছে সেটাকে আমরা এখন একটুখানি দেখে নিই। চলো প্রথমে আমি এটাকে খুলছি, ব্যাগের চেনটাকে খুলে দেখি কি কি রয়েছে এর মধ্যে। তো বইটা তো ছিলই, তোমরা আগেই দেখেছো। আচ্ছা, আর ব্যাগের মধ্যে আবার আর একটা ব্যাগ, বাপরে বাপ। তো ব্যাগের মধ্যে আর একটা ব্যাগ, তো এর মধ্যে দেখো আর একটা ব্যাগ রয়েছে এই যে। আর এটা ছিল আমাদের প্রথম ব্যাগটা, তো এটার মধ্যে আমি সরিয়ে রাখি। আর একটা ব্যাগ যে দেখতে পাচ্ছ তোমরা ব্যাগের মধ্যে, সেটার মধ্যে কি কি আছে সেটা আমরা এখন দেখব। তো চলো আমরা দেখে নিই। তো এটাকেও খুলে ফেলি, আমি আস্তে আস্তে করে খুলে ফেললাম। তো দেখো এটাকে খুলে প্রথমেই যেটা আমি পাচ্ছি সেটা হলো একটা ব্যাগ পাচ্ছি, এখানে লেখাই রয়েছে ব্যাগ। আচ্ছা, এখানে আবার ট্যাগও রয়েছে ব্যাগের, আচ্ছা খুব ভালো। এরপরে আর কি কি রয়েছে একটুখানি দেখি, ব্যাগটাকে খুলবো, দেখি কি কি পাঠিয়েছে। আচ্ছা, এটার মধ্যে কিছু নেই, এটার মধ্যে, হ্যাঁ এটার মধ্যে রয়েছে। এটার মধ্যে প্রথমে যেটা পেলাম একটা ডায়েরি পেলাম। দেখো ডায়েরিতেও এখানে লেখা রয়েছে বুক ইন্ডিয়া, হ্যাঁ ভট্টাচার্য ব্রাদার্স। তো এই ডায়েরিটা দিয়েছে, সরিয়ে রাখলাম ডায়েরিটাকে, ঠিক আছে। আচ্ছা, এরপরে আর কি আছে দেখি, আর কিছু, হ্যাঁ আরেকটা কি দিয়েছে, এই যে একটা মনে হয় যত সম্ভব পার্স দিয়েছে, দেখা যাক। আচ্ছা হ্যাঁ, তো এখানে একটা মানি ব্যাগ রয়েছে, এই যে লেদারের মানি ব্যাগ, জেনুইন লেদার লেখা রয়েছে, খুব ভালো। এটাকেও আমি সরিয়ে রাখি। আর কি পাঠিয়েছে দেখা যাক। হ্যাঁ, এখানে আর একটা জিনিসও পাঠিয়েছে, পেন পাঠিয়েছে একটা। তো পেনটাকে দেখি, বাহ একটা সুন্দর একটা পেন পাঠিয়েছে ওদের তরফ থেকে। তো মোটামুটি আর দেখি কি আছে। তো আপাতত আর তো কিছু পাচ্ছি না, নেই, আর কিছু নেই। তো মোটামুটি এই ছিল আমাদের গিফট প্যাক। তাহলে প্রথমে গিফট প্যাকে পাঠিয়েছে হচ্ছে আমাদের ব্যাগ একটা, তার মধ্যে ছিল আবার আর একটা ব্যাগ। হ্যাঁ, তো তারপরে আমাদের রয়েছে পার্স, এখানে একটা পেন পাঠিয়েছে, আর একটা পাঠিয়েছে হচ্ছে ডায়েরি, আর সর্বোপরি যেটা পাঠিয়েছে সেটা হচ্ছে এই বইটা। তো মোটামুটি তোমাদের সাথে সবই শেয়ার করলাম। তো এবার তোমাদেরকে বলে রাখি, যদি তোমরা এই বইটিকে জিততে চাও ফ্রিতে, তাহলে তোমরা কমেন্ট সেকশানে কমেন্ট করো, আর কমেন্টে থেকে আমাদের যে কোনো একজনকে লাকি উইনার হিসাবে ঘোষণা করে আমরা তাকে এই বইটা বিনামূল্যে প্রদান করব। তো চলো তাড়াতাড়ি করে লাইক করো আর কমেন্ট করো, বন্ধুদের সাথে শেয়ার করো। বইটা তোমরা পুরোটাই দেখে নিলে।
তো এবার আমি তোমাদেরকে বলবো, যারা টেস্টের আগে একটা এইরকম টাইপসের বই খুঁজছো যেখানে মাধ্যমিক 2025 তার সাজেস্টিভ কোয়েশ্চেন থাকবে, চ্যাপ্টার ওয়াইজ একটা সাম আপ থাকবে, হ্যাঁ, তারপর বিভিন্ন স্কুলের প্রশ্ন এবং প্রশ্ন সেট টেস্টের আগে করে যাবে, এরকম যারা চিন্তাভাবনা নিয়ে রয়েছো তাদের জন্য কিন্তু মোস্ট ফ্যাবিউলাস বই এটি। তার কারণ এখনও পর্যন্ত টেস্ট পেপার তোমরা যেহেতু পাবে না হাতে টেস্টের পরে, তো টেস্টের আগে এই বইটা কিন্তু করা যেতেই পারে। তাই আর দেরি কিসের, তাড়াতাড়ি করে বইটা তোমাদের নিকটবর্তী যে দোকান রয়েছে সেখান থেকে ক্রয় করো আর নিজেরা প্র্যাকটিস করতে শুরু করে দাও। আশা করছি তোমাদের AIMS পূর্ণ হবে আর AIMS বইয়ের নামের সার্থকতা আরও চারিদিক দিকে দিকে ছড়িয়ে পড়বে। তো চলো আবার দেখা হবে নতুন বইয়ে, নতুন কোনো এপিসোডে, নতুন কোনো অধ্যায় নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি চ্যানেলে নতুন হও অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর লেটেস্ট ভিডিও পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিও। দেখা হচ্ছে নতুন ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টেক কেয়ার।